বাচস্পতি মহারাজকে। উপস্থিত জঙ্গম তীর্থস্বরূপ মহাত্মাবৃন্দকে জানাই সশ্রদ্ধ সপ্রেম ওম নমো নারায়ণায়। উপস্থিত ভক্তমণ্ডলীকে হার্দিক শুভেচ্ছা জানিয়ে কম্বল ওঠানোর কাজটা শেষ করতে হবে, কেন সভাপতি মানে কম্বল তোলার জন্য বসে থাকা, নাহলে বক্তারা বলে চলে যায়, আর যা যে সভাপতি আসে তো কম্বল তোলার জন্য বসে থাকে। আপনারা তো ভাবছেন যে এই ধেনুহাটায় ওল নামিয়েছে, মানে ধানের হাট, ধান বিক্রি হচ্ছে, সেখানে আজকে ওল নিয়ে বসেছে, তার ওল বিক্রি হবে না জীবনে। এখানে ভগবান শঙ্করাচার্য বসে আছেন, আর অদ্বৈত বেদান্তের পণ্ডিতরা বসে আছেন, আর যার আজকে আবির্ভাব তিথিকে কেন্দ্র করে বসে এসেছি তিনি হচ্ছেন অদ্বৈত বেদান্তের পণ্ডিত। আর সেখানে গোবিন্দের নাম মাধব বলে প্রণাম জানানো, না না না, আমি ভুল করিনি, ভুল করিনি। মাধব মানে হচ্ছে আচার্য ভগবান তার ভাষ্যের কোনো কোনো জায়গায় ব্যবহার করেছেন, মধুসূদন সরস্বতী টিকায় ব্যবহার করেছেন। মাধব শব্দের অর্থ হচ্ছে মা, অর্থাৎ মায়ার ধব যিনি পতি তিনি হচ্ছেন মাধব। মায়ার যিনি পতি তিনি হচ্ছেন মাধব। আমার ভগবান শঙ্কর বাবার নাম এক নাম কিন্তু মাধব। আমরা যখন সহস্র নাম করে পুজো করি না, তখন মাধব বলি। সেই কেমন পাগলা আমার বাবা, আমিও পাগলা। বলে বাবা বিশ্বনাথ বলে প্রণাম জানাতে পারতাম, মাধব বলে।
বললাম যে আপনি গীতা পাঠ করেন প্রত্যেক দিন, গীতা, উপনিষদ, চণ্ডী, ভাগবত ইত্যাদি পাঠ করেন তো? তা গীতা পাঠ কখন করেন?
সংকট আজ নয়, সত্য যুগে ছিল হিরণ্যকশিপু, ত্রেতায় যুগে ছিল রাবণ কুম্ভকর্ণ, দ্বাপর যুগে ছিল কংস চাণুর, আর বর্তমান যুগে দেখতেই পাচ্ছেন দাউদ ইব্রাহিম আদি কত কিছু সংকটের জন্য দাঁড়িয়েছে। বস্তুত হিন্দু ধর্ম কাকে বলে হিন্দুরাই জানে না। কেননা ভারতবর্ষে ধারা 35 মনে হয়, হিন্দু ধর্ম অনুযায়ী কোনো শাস্ত্র, কোনো গ্রন্থ বিদ্যালয়ে পড়ানো যাবে না, আইন পাস করা আছে সংসদ থেকে। অতএব আমাদের ছেলেদের মেয়েদেরকে আমরা পাঠাচ্ছি কনভেন্টে পড়বার জন্যে, তারা তো খ্রিস্টিয়ানিটি শিখছে। মুসলমানরা কিন্তু তারা মাদ্রাসে পড়াচ্ছে আর হিন্দু বিরোধী তত্ত্ব শিখাচ্ছে। আর হিন্দুদের মধ্যে সে সংস্কার নেই, আর হিন্দু ছেলেমেয়েরাই যাচ্ছে অন্য পরম্পরায় পড়বার জন্যে, যার জন্যে হিন্দু ধর্ম হ্রাস হচ্ছে। কেন হিন্দু কী জিনিস হিন্দু ছেলেরাই জানে না। এইগুলা তো করার প্রয়োজন পড়েছে বর্তমান হিসাবে। যে অবক্ষয় এসে গেছে, এটাকে পুনরুদ্ধার করতে গেলে অনেক কিছু কাঠখড়ি পড়তে হবে। আর আমাদের প্রায় 70 বছর ধরে হিন্দু ধর্মের উপর আঘাতই আঘাত হয়েছে, আর হিন্দু ধর্মের উপরে কুঠারাঘাত হয়েছে। অতএব এই কুঠারাঘাত যে হয়েছে তা থেকে পুনর্জাগরণ করতে, পুনর্জীবিত করতে হিন্দু ধর্মের পুরাপুরি আমূল সংস্কার করতে হবে। ঠিক আছে? আর
আপনার একটু নামটা বলবেন।
স্বামী প্রজ্ঞানানন্দ সরস্বতী।
এই মঠটা আমাদের ভগবান শঙ্করাচার্যের নামাঙ্কিত যে শঙ্কর মঠ নামে এর যে এখানে একটা প্রাচীন ঐতিহ্য আছে, সেখানে বহু সাধু মহারাজ বিভিন্ন সময় বলুন বিগত বহু বৎসর ধরে এই ঐতিহ্য বহন করে চলেছেন তাদের আগমনের মধ্যে দিয়ে। এবং এখানে আমাদের যিনি এখন মহারাজের দায়িত্ব, মঠের দায়িত্ব রয়েছেন, আনন্দ সরস্বতী মহারাজ মহাশয় এই দায়িত্বে আছেন এবং ইনি এই অঞ্চলে মানুষের মধ্যে যে একটা ধর্মভাব প্রচারের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, এর জন্যে আমার ওনার প্রতি একটা আলাদা শ্রদ্ধা আছে। কেননা ধর্ম থেকে বিচ্যুত হয়ে গেলে মানুষের জীবন কিন্তু তারা সঠিক পথে যেতে পারবে না। ধর্মের মধ্যে দিয়েই মানুষ তার জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবে। সেই কাজটা উনি সদা সর্বদা এই কাজের মধ্যেই নিজেকে নিয়োজিত রেখেছেন। তা আজকের যে এই ধর্মসভার যেটা ঐতিহ্য, যে বিভিন্ন মঠ থেকে স্বামী সত্যানন্দ সরস্বতী মহারাজজি আজকের আবির্ভাব তিথি উপলক্ষে এই দিনটা একটা পূর্ণ দিন। সেই দিনে আজকে বিভিন্ন মঠ থেকে, ভারতবর্ষের বিভিন্ন মঠ থেকে আমাদের বহু পণ্ডিত, বেদান্ত পণ্ডিত, সাধু মহারাজরা এসেছেন এবং এখানে সকাল থেকেই ধর্ম সভা শুরু হয়েছে। তাতে অনেক ভক্ত মণ্ডলী এখানে উপস্থিত হয়েছিলেন। তারা এই আমাদের পণ্ডিত মহারাজদের কাছ থেকে, ধর্মগুরুদের কাছ থেকে অনেক মানে যে জীবনে চলার পথে, ধর্মের পথে থেকে যে নিত্য, যে বেদান্তকে সহজভাবে এত সুন্দরভাবে আমাদের ধর্মগুরুরা ব্যাখ্যা দিলেন, যেটা আমাদের বেদান্ত পড়লে আমাদের বোধগম্য হবে না, সেটা সহজ সরল ভাষায় ওনারা এই বক্তব্যের মধ্যে দিয়ে আমাদের গিরি ভক্ত বলুন, ভক্তমণ্ডলীদের সবাইকে এই অমৃত কথা শোনালেন। এতে আমরা সকলেই তৃপ্ত হলো, আনন্দ পেলাম এবং আগামী দিনে যাতে আমরা ধর্মপথে চলতে পারি, এর এইটাই যে আমাদের এই শোনার মধ্যে দিয়ে এই উপকারটা আমাদের মধ্যে এটাই লাভ করলাম।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।